ইখান কার বাড়ি নাদিম?
ফুলতলী সাহেব।
সাব বাড়ি।
সাহেব।
ফুলতলী সাহেব বাড়ি এক অনন্য আধ্যাত্মিক ঠিকানা। বাংলাদেশের সবচেয়ে সম্মানিত ও বরকতময় বাড়িগুলোর মধ্যে অন্যতম ফুলতলী সাহেব বাড়ি। আজকের দুনিয়ায় এটি আলিম পরিবারগুলোর মধ্যেও অন্যতম বৃহৎ ও মর্যাদাপূর্ণ পরিবার। এই বাড়িটি এশিয়ার প্রখ্যাত আলেমে দ্বীন শামসুল ওলামা আল্লামা আব্দুল লতিফ চৌধুরী ফুলতলী এর পবিত্র স্মৃতি বিজড়িত নিবাস। আল্লামা ফুলতলী Saheb Qibla রহমতুল্লাহি আলাইহি এর 7 সন্তান ও অসংখ্য নাতি নাতনি আজও এই বাড়িতেই বসবাস করেন। বাড়ির আঙ্গিনা সবসময় মানুষের আনাগোনায় মুখরিত। এমন কোনো দিন নেই যেদিন এই বাড়ির নিস্তব্ধ থাকে। দুটি বিশাল পুকুর রয়েছে, যেখানে মুসল্লিদের জন্য করা হয়েছে অজু ও গোসলের ঘাট। রয়েছে একটি বহুতল বিশিষ্ট খানেকা ঘর, যেখানে প্রতিদিনই হয় জিকির আজকার ও আত্মিক চর্চা। বাড়ির অপর প্রধান নিদর্শন হল মসজিদ ও ফুলতলী সাহেব রহমতুল্লাহি আলাইহির মাজার, যা লাখো মানুষের হৃদয়ের কেন্দ্র। বর্তমানে এই পরিবারের নেতৃত্বে আছেন তারই বড় ছেলে আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী ফুলতলী, যিনি মানবতার সেবা, বিশেষ করে এতিমদের লালন পালনে তিনি নিজেকে নিবেদিত করেছেন। তার পরিচালিত এতিমখানা এশিয়া মহাদেশের অন্যতম বৃহৎ এতিমখানা হিসেবে পরিচিত। আজ আমি আমার একমাত্র ছেলেকে সঙ্গে নিয়ে প্রথমবার এসেছি এই পবিত্র ফুলতলী সাহেব বাড়ির আঙ্গিনায়। বাপ ছেলের এই নতুন অভিজ্ঞতা আর হৃদয়ে ভরিয়ে দিয়েছে আমার। নারিকেল গাছের ছায়ায় পুকুরের ঘাটে ছেলেকে নিয়ে কত আনন্দেই যে সময় কাটালাম। 4 বছরের ছোট্ট নাদিমকে যখন জিজ্ঞেস করলাম এই বাড়ি নিয়ে তার অনুভূতি কেমন, সে সরলভাবে বলল, আমার খুব ভালো লাগছে। এই বাড়ির শান্ত পরিবেশ মনকে প্রশান্ত ও নির্মল করে দেয়।
এই বাড়ির বিশেষণ শুধু এই বাড়িটি। শত শত ভিডিও আর লম্বা লম্বা স্ক্রিপ্ট লিখেও এই বাড়ির মাহাত্ম্য আপনাদের সামনে তুলে ধরতে আমি ব্যর্থ হব। তবু যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিন, আর এই কাফেলার ভক্তরা কমেন্ট করে যাবেন আশা করি। পরিশেষে এটাই বলবো, ফুলতলী সাহেবের পরিবার সহ এই বাড়ির প্রতিটি প্রাণের সুস্থতা, সমৃদ্ধি ও দীর্ঘায়ু কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। খুদা হাফিজ, মা আসসালাম।